হাই everyone, আমি অন্তরা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণ ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তবে সকাল সকাল বের হয়ে গেছি বন্ধুরা, আজকে যাচ্ছি কিছু দরকারি জিনিস কিনতে। সামনেই পৌষ সংক্রান্তি তোমরা জানো, আর দরকারি জিনিসটা হলো ওটাই, চাল গুড় এইগুলো নেব। তো রাস্তায় বেরানোর পরে ছেলেও বায়না ধরলো, যে কারণে ওকেও আমি সঙ্গে নিয়ে নিলাম। আর রাস্তায় কিন্তু আজকে খুব বেশি না হলেও ভিড় ছিল বন্ধুরা, কেননা পৌষ সংক্রান্তিতে কিন্তু প্রত্যেকেরই কিছু না কিছু পুজো আচ্চার ব্যাপার থেকেই যায়,
যে কারণে লোকজন রাস্তায় কিছু পরিমাণ আছে।
এছাড়া আমি তরকারির দোকানে এই শাকটা দেখলাম, সেটাও একটু নিয়ে নিলাম। বেশ কদিন ধরেই এই শাকটা আমার শাশুড়ি মা নিতে বলছিলেন, তো পেয়ে গেলাম বলে নিয়ে নিলাম। আর এদিকে আমি তারপরে চলে আসলাম চালের দোকানে। আর এখানে নানা রকমের নাড়ু থেকে শুরু করে বিভিন্ন রকমের চালের গুঁড়ো, তিলের নাড়ু, বাতাসা, কদমা কি পাওয়া যাচ্ছে না। এগুলো সবই সমস্তই পুজোর জন্য ব্যবহৃত হবে, আবার বাড়িতে খাওয়ার জন্য অনেকে নিয়ে যায়, তো সেগুলো তো আছেই। আমি এখান থেকে প্রয়োজন মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম। খুব বেশি একটা নিলাম না বন্ধুরা, কেননা আমি অল্প করেই করব ঘরের জন্য, তো যে কারণে। আর এখানে দেখো খেজুর, মুরকি সমস্ত কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি, আর সাথে কটা তিলের মোয়াও নিয়ে নিয়েছি, সাদা তিল আর কালো তিল আমাদের ঠাকুরকে দেওয়া হবে। তো এই আর পৌষ সংক্রান্তির দিন জানো তো সকালে বন্ধুরা আমাদের টিফিনে কিন্তু চিড়ে আর খই দই খাওয়া হয়। তোমরা কারা কারা সকালে এরকম চিড়ে দই খাও আমাকে কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। তাছাড়া অনেক দিন ধরে একটা ননস্টিক ফ্ল্যাট তাওয়া কেনার ইচ্ছা ছিল, সেটা হয়ে উঠছিল না। আজকে দোকানে গিয়েছি কিন্তু কপালটাই খারাপ বন্ধুরা, সোমবার যেহেতু আমাদের এখানে অধিকাংশ দোকানই বন্ধ থাকে। ফ্লিপকার্টে অর্ডার করেছি, তো রাতের দিকেই দেখো এই তাওয়াটা চলে এসেছে। এটা খুব একটা দামি নয়, তো যাই হোক আমার কাজটা মিটলেই হলো। এই তাওয়াটা নিয়েছি বন্ধুরা। তোমরা কেউ কি এই তাওয়াটা ব্যবহার করেছো? ব্যবহার করলে আমাকে কমেন্টে জানিও তাওয়াটা কেমন। তাছাড়া ব্যবহার করার মানে ব্যবহার না করলে কখনোই বলা যাবে না আসলেই তাওয়াটা কেমন। তো যে কারণে এটা ব্যবহার করার পরই তোমাদের সঙ্গে আমি রিভিউ দেব। আপাতত জিনিসটি থাক, পরশুদিন ব্যবহার করব।
এই পাটিসাপটাগুলো আমি ওই তাওয়াতেই বানিয়েছি, সবকটাই ভালোভাবে উঠে গেছে, তো তাওয়াটা ভালোই। আর অন্যান্য পিঠাও আজকে বানিয়েছিলাম। শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুদের জন্য। ধন্যবাদ।